কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। আপনারা দীর্ঘক্ষণ ধরে বৃষ্টি রোদ অপেক্ষা করে দীর্ঘক্ষণ ধরে এই কর্মসূচি বাস্তবায়ন করেছেন, এই জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। আপনারা শেষ সময় 2-4টা মিনিট একটু দয়া করে বসেন, 2-4টা মিনিট। আসলে আজকের যে উদ্দেশ্যে আমাদের আয়োজন, সেই প্রয়াত আমাদের শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের উদ্দেশ্যে আমরা আজকে গায়েবানা জানাজা হবে, জানাজা অংশগ্রহণ করব, দোয়া মাহফিল হবে, সকলেই অংশগ্রহণ করবেন। এবং একই সাথে আমি বলতে চাই একটা কথাই, সেটা হলো আমাদের এই ভাইদেরকে পরিকল্পিতভাবে অতিরিক্ত কাজের চাপে ফেলে তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যাকারী আরএবি এর প্রধান এবং সমিতির প্রধানদের আমরা ফাঁসি চাই। আল্লাহ না করুক, এই সমিতিতে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এই দুই ব্যক্তির ফাঁসি এবং গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করে কঠোর, আমি এক পাও আমরা চাই যে এই ধরনের দুর্ঘটনা না ঘটুক। যারা আমাদের পায়ে শিকল বেঁধে দৌড়াইতে বলে, এইসব দালালেরা হুঁশিয়ার হোক। আছে, ওরা ঘন্টা বলে দেয় 1 ঘন্টা ডিউটি, এটা শুধু ভাওতাবাজি ছাড়া কিছুই না। এটা তাদের সেই মিথ্যাচার, এক মিথ্যাচার আরএবি, আরেক মিথ্যাচার তার দূষর দালালেরা সমিতিতে যেগুলো আছে, আমরা প্রতিহত ঘোষণা করলাম, তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। কর্মকর্তাদের আমরা মুখে থুতু দেই। এগুলা নিজের অস্তিত্ব চিনে না, চিনে না তার কর্মীদের, শুধু মুখে অভিভাবক অভিভাবক বলে। কিসের অভিভাবক? আজকে যদি তারা অভিভাবক হইতো, প্রত্যেকটা সিটে জিএম আজকে শোক সভায় অংশগ্রহণ করতো। এইসব মিথ্যাচার এবং আরএবির দূষর দালালদেরকে সবাই চিহ্নিত করে রাখেন। এখনো আমরা, আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে আমরা এখনো সহনশীল আচরণ করছি বলে মনে করতেছে যে আমরা মনে হয় সবাই বেঁচে আছি। আমরা এক কথা বলতে চাই, এই ধরনের এমন কোনো কথা বলা যাবে না যা আমাদের জন্য সুখকর নয়। এই আন্দোলনের মাধ্যমে যদি আমরা কিছু পেতে চাই, কিছু পাই, সবার আগে সেই আমাদের কর্তৃপক্ষরাই পাবে। আমরা সেই সৎ সাহসের কর্তৃপক্ষকে দেখতে চাই যে যখন সুযোগ সুবিধা সৃষ্টি হবে, আবেদন করে স্বেচ্ছায় সমিতি চাকরি ছেড়ে চলে যাবে, স্বেচ্ছায় এইসব সুবিধা থেকে না নেওয়ার জন্য আবেদন করবে, সেই দিন আমরা এইসবকে চিনতে পারবো। আর নতুবা এইসব দ্বিমুখীরা আজ যেরকম আরএবির কাছে দালালি করতেছে, কালকে এরা আবার দেখবেন তাদের মুখ পাল্টে, চেহারা পাল্টে আবার ঠিকই এইদিকে চলে আসবে। আমরা এইসব দ্বিমুখী লোক দেখতে চাই না। আমি আর কিছু বলতে চাই না, আমাদের সময় অত্যন্ত কম, আমরা এখন নামাজে যাব। আমি কর্মসূচির কথা বলছি। আমাদের এখন সকলে সারাদিন ধরে ধৈর্য ধরেছিলেন, এই জন্য আমি কৃতজ্ঞ। আগামীকালকে, আগামী শনিবার আমাদের একইভাবে এই পিবিএস সদর দপ্তরে আমাদের সকল কর্মীর নিরাপত্তা বিষয়ের জন্য আমরা আলোচনা সভা করব। এইখানে সকাল 9টায় উপস্থিত হয়ে সকলেই আমরা আসব। আমার লাইনম্যান ভাইয়েরা অবশ্যই, পিসিএম মেটাডার ভাইয়েরা অবশ্যই সকল পদের নিরাপত্তা নিয়ে আমরা কথা বলবো। এই সিলেট ওয়ানের সদর দপ্তরে আগামী শনিবার সকাল 9টায় সেখানে নিরাপত্তা সভা হবে, সকলেই অংশগ্রহণ করবে। আজকে এখন জোহরের নামাজের বিরতি হবে, নামাজের পরে আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি সেই জায়গায় আমাদের মরহুম 5 শতাধিক সেই আমাদের শহীদ ভাইদের উদ্দেশ্যে গায়েবানা জানাজা হবে এবং এইখানেই আমাদের দোয়া মাহফিল হবে। সকলেই এখানে অংশগ্রহণ করবেন। আমাদের হিন্দু ভাইরা যারা আছেন তারা কষ্ট করে একটু অভিযোগ কেন্দ্রে অপেক্ষা করবেন। আপনারা সর্বশেষ দোয়া মাহফিলের পরে তবারকের ব্যবস্থা আছে, সকলে গ্রহণ করবেন। আমি আজকের মতো করে আগামী দিনেও সফল একটি অনুষ্ঠান হবে বলে আমি আশা করছি। আবারও আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো আমাদের আলোচনা সভা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।